আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ময়মনসিংহ অবস্থিত Shilpacharja Zainul Abedin Park. ইতিহাস ঐতিহ্য ঘেরা ময়মনসিংহের একটি ঐতিহাসিক স্থান জয়নুল আবেদীন সংগ্রহশালা ও পার্ক। ময়মনসিংহ ভ্রমণ করলে অবশ্যই এই সংগ্রহশালা এবং উদ্যানে আসতে ভুলবেন না। ঐতিহাসিক নিদর্শন ও বিনোদনের একটি অন্যতম স্থান হিসেবে ময়মনসিংহের জয়নুল আবেদীন সংগ্রহশালা দাঁড়িয়ে আছে ময়মনসিংহের প্রাণকেন্দ্রে ব্রহ্মপুত্রের পাড়ে। ময়মনসিংহের একটি অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে অনেকদিন ধরেই আনন্দ দিয়ে যাচ্ছে এই পার্ক। নদীর পাড়ের নিচে রয়েছে চা প্রেমীদের জন্য প্রধান আকর্ষণ। পার্কটির ঠিক নিচেই অর্থাৎ নদীর পাড়ে রয়েছে অনেক চায়ের দোকানের সারি। সকল বয়সের নারী পুরুষেরা এখানে এসে চা খায় এবং আড্ডা দিয়ে থাকে। জয়নুল আবেদিন পার্কের ঠিক পাশেই রয়েছে বিশাল সার্কিট হাউস মাঠ। এই মাঠ বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সাক্ষী। পার্কটির ঠিক পাশ দিয়ে বয়ে গেছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। পাড়ে বাঁধা থাকে সারি সারি নৌকা। এই নৌকা দিয়েই ঘুরে আসতে পারেন এবং নদী উপভোগ করতে পারেন। সকালবেলা এই পার্কে আসলে দেখতে পারবেন প্রচুর মানুষ ব্যায়াম করছে। দৃশ্যটি সত্যিই মনোমুগ্ধকর এবং আপনাকেও স্বাস্থ্য সচেতনতায় উৎসাহ যোগাবে। এই উদ্যানে শুধু বিনোদন কেন্দ্রই নয়, শিখতে পারবেন স্কেটিং এবং অনুশীলন করতে পারবেন বিভিন্ন যোগব্যায়াম। সকল বয়সের মানুষ এই স্কেটিং শিখে থাকে। পার্কের পাশে মিনি চিড়িয়াখানায় আছে ভালুক, বানর, সজারু, খরগোশ, ময়ূর, উট পাখি, ধরাইশ, কুমিরছানা, হরিণ, অজগর সাপ, ঘুঘু, বকসহ বিভিন্ন প্রজাতির পশু পাখি। মিনি চিড়িয়াখানা টিকিটের মূল্য 30 টাকা।
ছোটদের জন্য খেলনাসহ অনেক ধরনের সংযোজনের ফলে পার্কটি এখন বেশ আকর্ষণীয়। উদ্যানের বাইরে নাগরদোলা, চরকি, ঘোড়ার গাড়ি, টমটমে ঘুরে বেড়ানোর যায়। রাইডগুলোতে চড়তে হলে 30 থেকে 50 টাকার টিকিট কাটতে হয়। পার্কের মূল ফটকের বাইরে থাকে হিমু আড্ডা পর্যন্ত রয়েছে ফুচকার দোকানের সারি। হিমু আড্ডা রেস্টুরেন্টে থেকেও খেতে পারেন আপনার পছন্দের খাবার। এছাড়াও উদ্যানের ভেতরে রয়েছে food park, Brahmaputra valley restaurant. Bat ball চত্বরের সামনে রয়েছে অনেক ফুড কার্ট, যেখান থেকে স্বল্প দামে খেতে পারবেন সুস্বাদু অনেক খাবারের সমাহার।
পার্কের পাশে Shilpacharja Zainul Abedin সংগ্রহশালায় প্রথমে ৭০টি চিত্রকর্ম স্থান পেয়েছিল, যার বেশিরভাগই ছিল তৈলচিত্র। সবচেয়ে উল্লেখযোগ্য ছবির মধ্যে আছে বিভিন্ন দেশ ভ্রমণকালে শিল্পাচার্যের অঙ্কিত ছবি, গুনটানা, নদী পারাপারের অপেক্ষায় পিতাপুত্র এবং দুর্ভিক্ষ। এখানে ১৭টি অতি আকর্ষণীয় ছবি ১৯৮২ সালে চুরি হয়ে যায়। এর মধ্যে ১০টি ছবি ১৯৯৪ সালে আবার উদ্ধার করা হয়। বর্তমানে তাই এখানে মোট ৬৩টি চিত্রকর্ম রয়েছে। এছাড়াও রয়েছে শিল্পাচার্যের ব্যবহৃত জিনিস এবং তার কিছু স্থির চিত্র। আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি কেমন লেগেছে এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।